জানো নি? দুনিয়ার জমিনে পরীক্ষা দিছিলি, আমি আল্লাহ সেটার রেজাল্ট তোর হাতে ধরায়া দিব। মানুষ গিয়া জমা হবে হাশরের মাঠে, কেউ পানি পান করবে, কেউ কলিজা ফাটা পিপাসা লইয়া হাশরের মাঠে দাঁড়ায়া থাকবে। একদিন নয় রে, দুই দিন নয়, 50টা হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে। সাধারণ কথা না, সাধারণ কথা না। পানির পিপাসায় জিব্বা কুকুরের মতো বাহির হবে। আল্লাহর পয়গম্বর বরকতি হাত দিয়া কাউকে পানি পান করাবে, আর কেউ পানি না পান করে হাশরের মাঠে দাঁড়ায়া থাকতে হবে। 50,000 বছর বাড়ির কাছে না, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলি গলে গলে পড়বে, জিব্বাটাও বাহির হবে। এই অবস্থায় যে কত হাজার বছর মানুষগুলি একটা সময় বিরক্ত হইয়া চিৎকার দিবে আর বলবে, "মালিক রে, জান্নাতে দেও না হয় জাহান্নামেই দেও, হাশরের মাঠে আর ভালো লাগে না, সেখান থেকে আমাদেরকে সরায়া দাও।" আদম নবীর থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত মানুষ সবার কাছেই যাবে একটু আল্লাহর কাছে সুপারিশ করার জন্য। আদম নবীও বলবে, "ইয়া রাব্বি নাফসি।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, "ইয়া রাব্বি নাফসি।" নূহ পয়গম্বর বলবে, "ইয়া রাব্বি নাফসি।" মুসা নবী বলবে, "ইয়া রাব্বি নাফসি।" এইভাবে 1,02,24,000 পয়গম্বর, ইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সবাই একটা কথা বলবে, "ইয়া রাব্বি নাফসি, আমার কি উপায় হবে?" আজকে আল্লাহর সামনে কথা বলার সাহস কোনো নবীর হবে না। কথা বুঝতেছেন আমার? আল্লাহ এত রাগান্বিত। এই যুবক ভাই, আলোচনার শুরুতেই বলেছিলাম আল্লাহর নাম রহমান, দয়া মায়া বেশি, কিন্তু আল্লাহর গজব আমরা এখনো দেখি নাই, সেটা হাশরের মাঠে দেখব। আল্লাহ সেদিন কাহার রূপ নিয়ে দাঁড়াবে, সেদিন আল্লাহর সামনে কথা বলার সাহস কোনো নবীরাও পাবে না, শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী ছাড়া। আদম নবীর থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত একটা কথাই বলবে, "ইয়া রাব্বি নাফসি, আমার কি উপায় হবে গো?" আল্লাহ খালি তর্জন আর গর্জন দিবে, তর্জন আর গর্জন দিবে, আর বলবে, "নাফরমানরা, আমার নিয়ামত খাই আমার নাফরমানি করছস, আজকে দাঁড়া, কেউ কথা বলবে কিনা?" আল্লাহ সেদিন বলবেন, "লিমানিল মুলকুল ইয়াউম", এই পৃথিবীর রাজা বাদশারা দাঁড়া, হামাইন্নারে ডাক দিব, নমরুদ্দারে ডাক দিব। আল্লাহ সেদিন বড় বড় ক্ষমতাশীলরে ডাক দিবে, নমরুদ্দা দাঁড়া, ফেরাউন্না দাঁড়া। আল্লাহ বলবেন, সাজ্জাদ দাঁড়া। আল্লাহ এইভাবে আবু জাহেলকে ডাকবে, যত জালেম শাসক আছে সবগুলাকে আল্লাহ সেদিন ডাক দিবে। ভারতের দাদারেও ডাক দিব, অং সান সুচিরেও ডাক দিব, বুশারেও ডাক দিব, সবাইরে ডাক দিব। বেডাগিরি তো কম দেখাইছত না, আজকে দেখা। কথা কইন না দি। বেডাগিরি যারা বাংলাদেশো করো, তারারও কিন্তু ডাক দিব। দাঁড় করাইব, দাঁড়া, বেডাগিরি কম করছত না। এই দাঁড়া, নির্দোষ আলেমদেরকে সাইজ করছত, দাঁড়া, আজকে দেখি তোর ক্ষমতা কতটুকু আছে। দাঁড়া, ক্ষমতা দেইখা লই আমি, দাঁড়া। কেউ কথা বলবে না, নিস্তুপ হয়ে যাবে। কথা বলার সাহস আছে নি কেউ? এখন এমনে কত বেডাগিরি, এখন বেডাগিরি অভাব নাই। সেদিন কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। আল্লাহ তখন নিজেই কইব, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের একমাত্র ক্ষমতা আমি আল্লাহর। এই ভয়াবহ পরিস্থিতিতে কেউ কথা বলার সাহস পাবে না। আল্লাহ নিজেই কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠটা এমন হবে, মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, বাবা তার সন্তানকে চিনবে না, পরিচয় দিবে না, চিনলেও পরিচয় দিবে না, ভালো কইরা চিনবো, পরিচয় দিত না। স্ত্রী তার স্বামীরে পরিচয় দিবে না। কেন দিবে না? একটা নেকির কারণে। যদি আমার কাছে নেকি চায়, কেউ কাউরে পরিচয় দিবে না। সেদিন কি কোনো পীর সাহেব তার মুরিদানের পরিচয় দিব? কথা কইন না দি। পীররা গিয়া কি মুরিদানরে তালাশ করব? পীরও বলবে, ইয়া রাব্বি নাফসি। সাধারণ জনগণ যে স্লোগান দিবে, পীরও সেই স্লোগান দিবে, কারণ পীরের ক্ষমতা দুনিয়াতে আছে গরু ছাগল খাওয়ার, কিন্তু পরকালে এই ক্ষমতা নাই। পরকালে ফিডার ছুটে দৌড়াইবো খালি। এ যুবক ভাই, কিয়ামতের মাঠে কেউ কারো হবে না। আল্লাহ সেদিন হিসাব নেওয়ার জন্য দাঁড় করাবে, একটা দল ডান দিকে আর একটা দল বাম দিকে। আল্লাহ যার কাছে হিসাব চাইব, রেজাল্ট যার হাতে ধরাইয়া বলবে, হিসাব দে, আল্লাহর কসম জান্নাতের ঘ্রাণও সে পাবে না। আমার কথা বুঝতেছে? আজকে এই কথাটা সারা জীবন ইয়াদ রাখবেন। আল্লাহ যার কাছে হিসাব চাইব, হে কোনোদিন জান্নাতে হিসাব দেওয়ার মতো যোগ্যতা কারো নাই।
যাবে না।
আল্লাহ যারে জান্নাত দিব, বিনা হিসাবই দিব। সুবহানাল্লাহ। যারে জান্নাত দিবে গো, বিনা হিসাবে জান্নাত দিবে, কারণ হিসাব চাইলে বন্দা আটকা পড়ে যাবে। হিসাব চাওয়া মানেই হলো বিপদে পড়ে গেছ। আল্লাহ বামপন্থীদেরকে হিসাব নিবে। দুইটা দলে যখন মানুষ দাঁড়াইব, আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবে, নাফরমান গুলাকে জিগা, 24 ঘন্টা যে সময় দিছিলাম কোন কাজে ব্যয় করছে, আমি যে যৌবন কাল দিছিলাম কোন কাজে ব্যয় করছে, হিসাব দিত ক। হিসাবে আটকা পড়ে যাবে। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবে, এটি নাফরমান, আমার দেওয়া নিয়ামত খাইয়া আমার নাফরমানি করছে। আজকে তার হাতটারে লোহার মতো শক্ত করে দে, বাম হাতটারে লোহা বানাবে, শক্ত হয়ে যাবে। আল্লাহ কয়, "এটারে বেঁকা কর।" বেঁকা করবো। কয়, "এটা বুক বরাবর ঢুকা।" বুক ছিদ্র করে, কলিজা ছিদ্র করে, পিছন দিকে টেনে বাম হাতটা বাহির করবে। নাউজুবিল্লাহ আছে নি?
নাউজুবিল্লাহ।
বাম হাত বুক ছিদ্র করে পিছন দিকে বাহির করার পরে এবার হাত চলে গেল পিছনে, মাথা কিন্তু সামনে। আল্লাহ এবার দিব আমলনামা, ওই যে রেজাল্ট, দুনিয়াতে যে পরীক্ষা নিছিল, এই রেজাল্টটা হাতে দিবে। ফেরেশতারা কইব, "আল্লাহ, হাত পিছনে, চেহারা সামনে।" আল্লাহ কয়, নাফরমানের চেহারাটা ভাঙ্গা মচকাইয়া এরপরে পিছনে নিয়ে যা। এ যুবক ভাই, প্রথমে বলেছি আল্লাহর মায়া দয়া বেশি গো, তেমনি ভাবে আল্লাহর আযাব আর গজব বেশি রে। বাম হাতটা বুক বরাবর ঢোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাটটা মচকাইয়া ভাঙ্গা পিছনের দিকে নিবে, মরবেন না কিন্তু, কারণ মরণ নাই। গার ভাঙ্গা পিছন দিকে নিবে, নিয়ে আল্লাহ কইব, "নে রেজাল্টটা দেখ, ক্লাসো বইয়া কি করছিলি?"